ভিক্ষুক থেকেও চাঁদা নেয় একটা গ্রুপ, এই গ্রুপটা কারা, কাদেরকে উনি মিন করেছেন?
দেখেন, আমরা কিন্তু এই কথাটা শুরু থেকে বলে আসছি।
শোনা যাচ্ছে ঢাকা ৮ আসনে বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের বিপরীতে এবার মাঠে নামতে পারেন শিবিরের সদ্য নির্বাচিত ডাকসু ভিপি সাদিক কায়েম। শনিবার রাত থেকেই এই খবর সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, গণমাধ্যমেও ব্যাপক গুঞ্জন। আর ঠিক এর পরের দিনই পুরো আলোচনার কেন্দ্র ঘুরে গেল ১৯৭১ সালে জামায়াতের ভূমিকা নিয়ে তারেক রহমানের মন্তব্যে।
নির্বাচনকে ঘিরে চলছে কথার লড়াই, যে লড়াই পৌঁছে যাচ্ছে মাঠে ময়দানেও। সব মিলিয়ে নির্বাচনকে ঘিরে কোন দিকে যাচ্ছে দেশ আর কোন দিকে রাজনীতি। দর্শক,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে ওপেন করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও টপিকটা আসলে কি। তাই বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার চ্যানেলটি নতুন, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক।
ভিক্ষুক থেকেও চাঁদা নেয় একটা গ্রুপ, এই গ্রুপটা কারা, কাদেরকে উনি মিন করেছেন?
দেখেন, আমরা কিন্তু এই কথাটা শুরু থেকে বলে আসছি যে আওয়ামী লীগ যে চাঁদাবাজি, যে সন্ত্রাস, যে ফ্যাসিবাদের রাজনীতির কারণে তারা দেশ ছাড়া হয়েছে, শুধু ক্ষমতা ছাড়া না, দেশ ছাড়া হয়েছে। একই কাজ আমাদের দেশে করছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা শুনছি, দেখছি এবং পত্রপত্রিকায় আমরা জানছি, এমনকি বিএনপি নিজেরাও তাদের দল থেকে অসংখ্য নেতাকর্মী তাদের বহিষ্কার করেছে এই কারণের উপরে ভিত্তি করে। তাদের কোথাও কোথাও কারণ দর্শানোর নোটিশ করেছে, বহিষ্কার করেছে, আবার তাদের সংশোধন হয়েছে মনে করে তাদেরকে ফেরত নিয়ে আসছে। এটা হাজারের উপরে, মানে কয়েক হাজার। তো এই যে পরিস্থিতিটা হচ্ছে, এটা তো খুব স্বাভাবিকভাবেই বোঝা যায়। আর আমরা এই প্রসঙ্গে খুব স্পষ্ট কথা বলেছি। তো আমিরের জামাত যে কথাটা বলেছেন যে আমরা চাঁদাবাজের কারণে একটা সরকারকে পতন ঘটালাম, আমরা যে জামাত বিএনপি মিলে, সেই একই কাজ যদি আবার এখন হয়, তো সেটা যদি জামাত করে, জামাতের ব্যাপারে বিএনপি বলুক, আর বিএনপির ব্যাপারে যদি এটা হয়ে থাকে তাহলে বিএনপি তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। কারণ এরকম একটা প্রেক্ষাপট তৈরি হলে বিএনপির জন্য এটা ভালো হবে না। ভালো হবে না বলতে তারা নিশ্চয়ই উপলব্ধি করছেন ভালো হচ্ছে না। ভালো হচ্ছে না যে তারা নিশ্চয়ই খেয়াল করছেন যে যেসব এলাকাগুলোতে তাদের জনপ্রিয়তা একটা জায়গা ছিল, সেই জনপ্রিয়তা জরিপগুলো এখন আসতেছে, সেই জরিপে নিশ্চয়ই তারা উপলব্ধি করতে পারতেছেন যে ক্রমান্বয়ে ভোটের রেশিওটা কিন্তু জামাতের একটা সময় ছিল যে জায়গায়, সেই জায়গাটা থেকে এখন একটা সময় আমাদের থেকে একটা ভালো ব্যবধান ছিল, সেই জায়গাটা এখন বরং বলা হচ্ছে জরিপে যে জামাত ইসলামী এখন দলগতভাবে আমরা জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। আর পার্সেন্টেজগত দিক থেকে যদি ধরা যায় তাহলে 30 এবং 34 মাত্র 4% একটা ব্যবধান।
জি আমি আসবো। উপলব্ধি করতে পারছে বিএনপি এই যে জামাতের নাকি বেড়ে যাচ্ছে, পার্থক্য কমে যাচ্ছে বিএনপির সঙ্গে, বিষয়টি তাই?
দেখুন, প্রত্যেকটা জরিপেরই নানান রকম ফ্লস থাকে, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে এবং জরিপ যে সবসময় ভোটের মাঠের চিত্রটা পুঙ্খানুপুঙ্খরূপে তুলে ধরে সেরকমটি নাও হতে পারে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে একটি সত্যিকারের নির্বাচন অনুষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জরিপ নিয়ে আমরা আলোচনা করতে পারি, কিন্তু একমাত্র নির্বাচনের পরেই এবং একটি সুষ্ঠু নির্বাচনের পরেই বোঝা যাবে মাঠে কার কি অবস্থা। আর এখানে আমার ভাই যে কথাটি বললেন, জামাতের জনপ্রিয়তা যদি বাড়ে তাতে তো কোনো অসুবিধা নাই এবং আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ হবে সুস্থ প্রতিযোগিতার বাংলাদেশ। এটা অন্তত আমি এই আশাটা দেখতে চাই। একটা সময় বাংলাদেশ নির্মূলের রাজনীতির মধ্যে দিয়ে গেছে, একটা সময়ে আমি জামাত ইসলামের উদাহরণই দেই, আমাদের শিবিরের ভাইরা বলতেও পারতেন না যে তারা শিবিরের সমর্থক, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হতো। ইভেন সংসদে দাঁড়িয়ে আমি আবরার ফাহাদ যখন হত্যাকাণ্ড ঘটে তখন আমি বলেছিলাম, যখন একটা রব উঠলো যে আবরার ফাহাদ শিবির করে, তখন আমি বলেছিলাম যে এটা একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যে give them a bad name and then kill it.
জি,
So এই জায়গা থেকে তো বের হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসছে, কেন সেটা আমরা কাজে লাগাবো না? জামাতের জনপ্রিয়তা যদি বাড়ে তাহলে আমি মনে করি বিএনপির সঙ্গে একটা সুস্থ প্রতিযোগিতার যদি আমরা মানে সেই কালচারটা তৈরি করতে পারি, তাহলে আগামীতে নির্বাচনের মানে সময় প্রত্যেকের মাথায় থাকবে, প্রত্যেকটা দলের মাথায় থাকবে আমি আরো কত ভালো কর্মী রিক্রুট করতে পারি, আমি রাজনীতিতে আরো কত গুণগত পরিবর্তন আনতে পারি, আমি কিভাবে মানুষের আরো কাছে যেতে পারি, আমি কিভাবে আরো বেশি সুশৃঙ্খল একটা দলে পরিণত হতে পারি। সো আমি এটাকে খুবই পজিটিভলি দেখি।
আবার সেই পজিটিভের জায়গায় আমরা দেখলাম যে আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা কখনোই তাকে জামাত সম্পর্কে নেতিবাচক কোনো কথা বলতে দেখিনি। তিনি যতদিন ধরে রাজনীতিতে রয়েছেন, তিনি সম্প্রতি একটি আয়োজনে, বিএনপির আয়োজনে বলেছেন যে 1971 সালে কোন দল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এটি জানা আছে, তারা মানুষের মা বোনদের ধর্ষণ করেছে এটি বলেছেন, এবং তিনি স্পষ্ট জামাতকে ইঙ্গিত করেই বলেছেন। তাহলে হঠাৎ করে এই প্রতিক্রিয়া তিনি কেন দেখালেন, আমি সে উত্তর জানবো।
এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।